গাইজ আসসালামু আলাইকুম। আমার হাতে একটা ফোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে redmi k fifty G. হ্যাঁ, আমি ফার্স্ট অফ অল ফোনের কন্ডিশনটা দেখাই। আপনারা যে এই যে এই দুইটা জিনিস দেখতে পাচ্ছেন, এইটা হইতেছে গেমিং ট্রিগার আর কি। যারা গেম খেলে তারা চিনবে আর কি যে এই ট্রিগারের কাজ কি। আমার কাছে এটা তো কোনো কাজের মনে হয় না আর কি। তো ফার্স্ট হইতেছে এটা, সেকেন্ড হইতেছে যে ফোন একদম কি বলবো, ফোনে কোনো সার্ভিস করা হয়নি, জাস্ট ব্যাটারিটা চেঞ্জ করা হয়েছে, কিন্তু বোঝার কোনো ওয়ে নাই। আমি চায়না থেকে একদম ভালো মানের ব্যাটারিটা নিয়ে এসে চেঞ্জ করছি আর কি। তো এটা দেখে বোঝা যায় না যে ব্যাটারি চেঞ্জ হয়েছে, কিন্তু আমি সবসময় হক কথা বলি, কাস্টমারের পছন্দ হলে নিবে, না হলে নিবে না। আর আদারওয়াইজ হইতেছে এই ফোনটা আমি পার্সোনালি ইউজ করতেছেন, আপনারা যদি দেখেন দেখলেই বুঝতে পারেন বিকাশ নগদ থেকে শুরু করে সব কিছু আমার এই ফোনেই আছে। পার্সোনালি এই ফোনটা আমি ইউজ করতেছি অনেক দিন ধরে, আর ফোনটা অনেক ভালো সার্ভিস দিচ্ছে, ব্যাটারি ব্যাকআপ সারাদিন আর কি। আমি তো নর্মালি ইউজ করি, তেমন কয়েকদিন ধরে ভিডিও পোস্ট টোস্ট করা হয়নি, এই কারণে আমার কি সারাদিন ব্যাটারি ব্যাকআপ দেয় আর কি। আর আমি যদি এটা যদি ক্যামেরাটা দেখাই, ক্যামেরা এটা যে খারাপ তা না, ক্যামেরা অনেক ভালো আর কি। এই ফোনটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা আর কি। আর যদি চার্জার সহ নেন, তা চার্জার সহ নেন তাহলে চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে আর কি। তেত্রিশ ওয়াটের একটা অরিজিনাল চার্জার আছে, যেটা দিয়ে আটত্রিশ মিনিটে ফুল চার্জ হয়ে যায় আর কি। তো দেখেন এইখানে একটা মাইক দেয়া আছে এক্সট্রা করে, এই যে এখানে একটা মাইক দেয়া আছে, আবার নিচে একটা মাইক দেয়া আছে। আর আপনি যদি দেখেন জেবিএল এর সাউন্ড সিস্টেম দেয়া আছে আর কি। আপনি যদি দেখেন একদম জেবিএল এর সাউন্ড সিস্টেম দেয়া আছে সামনে পিছনে দুইটাতে আর কি। আর এই ফোনটা অনেক জোস আর কি, যে ফোনের চার্জ অনেক ভালো থাকে ব্যাটারিটা চেঞ্জ করার পর আর কি। যারা নর্মাল ইউজের জন্য আর গেমিংয়ের জন্য একটা ফোন খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা ডিল হইতে পারে। আমি ডিটেলসে ঢুকাই দেই, দেখি আর কি। স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান দেয়া আছে। আর আরেকটা কথা হচ্ছে বারো একশো আঠাশ জিবি আর কি। যদি কারোর লাগে ইনবক্স করতে পারেন।